এটা হচ্ছে বাটারফ্লাই কার্বোরেটরের কার্বুরেটর পিস্টন। আর এই পিস্টন লাগাইতে অনেকেই যেটা ভুল করেন, এখানে আঠা ইউজ করেন। এটা কিন্তু এখানে আঠা ইউজ করা যাবে না। এটা কিভাবে লাগাইতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে রাবারটা নিচ দিকে আপনার সর্বপ্রথম দিতে হবে, দিয়ে আপনার হচ্ছে যে সুন্দরভাবে আপনার এই কার্বোরেটর বসাতে হবে। এটা যেন কার্বোরেটর যখন বসাবেন তখন কার্বোরেটরের যে পিস্টনটা রয়েছে সেটা যেন উপর দিকে থাকে, রাবারটা আগে বসিয়ে নিতে হবে। তা না হলে দেখা যাবে যে কি হবে, আপনার হচ্ছে কার্বোরেটর যে আপনার পিস্টনটা লাগাবেন এই রাবারের গোড়া দিয়ে আপনার লিক করবে। আর এই লিক করে দেখেই কিন্তু অনেকে আঠা ইউজ করেন। এটা সঠিক প্রসেসটা অনেকেই জানেন না। শতকরা 80% টেকনিশিয়ান কিন্তু এটা লাগাইতে ভুল করে, অনেকেই জানে না এটা কিভাবে লাগাতে হয়। এই যে এইভাবে সুন্দরভাবে বসাইতে হবে। আর হচ্ছে যে এটা বসিয়ে আপনার হচ্ছে যে কার্বোরেটরের যে আপনার যে উপরের কাভার রয়েছে তখন কিন্তু এটা সুন্দরভাবে খেয়াল রাখতে হবে যে এটা যে আপনারা যখন লাগাবেন তখন হচ্ছে এই রাবারটা সরে যেন না যায়। অনেক টাইমে দেখা যায় যে রাবারটা সরে যায়, সেই ক্ষেত্রে দেখা যায় আপনার রাবারটা সরে গেলে তখন দেখা যায় আবার লিক হয়ে যায়। এটা খুব সাবধানের সাথে করতে হবে। এই দেখেন পিস্টনটা ডেবে গেছে, এর কারণে আবার পুনরায় আমার কাজটা করতে হচ্ছে। আবার এই যে আমি উপর দিকে আপনার একটা আঙ্গুল রাখতে রাখতে হবে পিস্টনের নিচে, যাতে যেন পিস্টন ডাবে না যায়। এই যে আমি আবার পুনরায় হচ্ছে রাবারটা বসিয়ে উপরে কাভারটা লাগিয়ে দিচ্ছি। এইভাবে যদি আপনারা লাগিয়ে নেন সেই ক্ষেত্রে আঠা ইউজ করতে হবে না, 100% শিওর থাকে না, আঠা ইউজ করতে হবে না। আর এখান দিয়ে এক ফোঁটাও আপনার হচ্ছে হাওয়া লিক করবে না, 100% শিওর থাকেন। এই যে আমি সুন্দরভাবে আপনার হচ্ছে যে এই যে নিচ দিকে আপনার হচ্ছে যে আঙ্গুলটা রেখে তারপরে হচ্ছে উপরকার কাভারটা লাগিয়ে দিচ্ছি। আর লাগিয়ে তারপর হচ্ছে নাটটা যে পর্যন্ত আমি নাট কমপ্লিট না লাগাবো সেই পর্যন্ত এই যে নিচের যে আমার একটা আঙ্গুল রয়েছে পিস্টনের দিকে আমি যে ধরে রাখছি পিস্টনটা, সেই আঙ্গুলটা বাইর করা যাবে না। যদি বের করে ফেলি তাহলে দেখা যাবে যে পিস্টনটা নিচ দিকে ডেবে যাবে, তখন কিন্তু আপনার হচ্ছে অ্যাকুরেটলিভাবে লাগবে না। এই যে আমি কিন্তু এই যে আপনার হচ্ছে নাট লাগানো কমপ্লিট। এখন কিন্তু আপনার হচ্ছে আমি না হাতটা সরিয়ে ফেলেছি, এখন কিন্তু আপনার হচ্ছে পিস্টনটা যদি ডাবেও তারপরেও কোনো সমস্যা নাই। এই দেখেন এখন কিন্তু অ্যাকুরেটভাবে লেগে গেছে, এই যে পিস্টন অ্যাকুরেটভাবে খেলতেছে। আর এখন যদি আপনার হচ্ছে কার্বোরেটর আমি যখন লাগাবো টোটালটা ঠিক একইভাবেই পাবো, এখান দিয়ে এক ফোঁটাই হাওয়া লিক করবে না, 100% শিওর। তো ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে দিয়েন আর ভিডিওটি শেয়ার দিয়ে সবাই সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।